নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট 3 থেকে। এই ইউনিট 3-র শিরোনাম হলো পাসটাইমস, অর্থাৎ অবসর বিনোদন। আর শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব এই ইউনিট 1-এর Lesson 1 থেকে। এখানে লেসন 1-এর বিষয়বস্তু হলো Have you any favourite pastime? তোমার কি কোনো প্রিয় অবসর বিনোদন রয়েছে? শিক্ষার্থীরা, শুরুতেই আমরা এই লেসনের অ্যাক্টিভিটি এর ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। Look at the pictures, ছবিগুলোর দিকে লক্ষ্য করো। What are the person doing here? লোকজন এখানে কি করছে? When do they do this kinds of activities? তারা কখন এ ধরনের কাজ করে? শিক্ষার্থীরা, এখানে আমরা আলাদা আলাদা ছবিতে দেখতে পাচ্ছি লোকজন বিভিন্ন কাজ করছে। আমাদেরকে এই ছবিগুলো দেখে বর্ণনা করতে হবে লোকজন এখানে কি করছে এবং তারা এ ধরনের কাজ কখন করে। তো চলো, আমি তোমাদেরকে এই কাজটির সমাধানটি দেখিয়ে দিচ্ছি। Here the people playing chess are hearing songs, taking photographs, doing physical exercise, reading newspaper, drawing picture, pruning the garden and watching television. এখানে দাবা খেলারত লোকজন গান শুনছে, ছবি তুলছে, শারীরিক ব্যায়াম করছে, সংবাদপত্র পড়ছে, ছবি আঁকছে, বাগানে গাছের ডালপালা ছেঁটে দিচ্ছে এবং টেলিভিশন দেখছে। Generally people do this things in their leisure time or pastime. সাধারণত মানুষ তাদের অবসর সময়ে বা বিনোদনের সময়ে এগুলো করে। এবার চলো আমরা অ্যাক্টিভিটি বিতে চলে যাই। এখানে অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে Read the conversation and answer the questions. কথোপকথনটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো শিক্ষার্থীরা, এখানে আমরা একটি কনভারসেশন বা কথোপকথন দেখতে পাচ্ছি। এখানে টিয়া এবং আনুষার মধ্যে কথোপকথনটি হচ্ছে। প্রথমেই তোমরা এই সম্পূর্ণ কথোপকথনটি বুঝে পড়ে নিবে। আমি তোমাদেরকে উপরের কনভারসেশনের আলোকে নিচে যে প্রশ্নগুলো করা হয়েছে অর্থ সহকারে এই প্রতিটি প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তো চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো Why does Anusha like going to the gym? Anusha কেন ব্যায়ামাগারে যেতে পছন্দ করে? উত্তরটি হলো Anusha likes going to the gym because likes to keep in shape. Anusha ব্যায়ামাগারে যেতে পছন্দ করে কারণ সে শরীরকে মোটাম রাখতে চায়। দ্বিতীয় প্রশ্নটি হলো What are her pastimes? তার অবসর বিনোদনগুলো কি কি? উত্তরটি হলো Her pastimes are going to gym, playing chess, planting and reading books. তার অবসর বিনোদনগুলো হলো ব্যায়ামাগারে যাওয়া, দাবা খেলা, ছবি আঁকা এবং বই পড়া।
এরপর তৃতীয় প্রশ্নটি হলো Make a list of Tia's pastimes. টিয়ার অবসর বিনোদনগুলোর একটি তালিকা তৈরি করো। উত্তরটি হলো A list of Tia's pastimes is given here. এখানে টিয়ার অবসর বিনোদনগুলোর একটি তালিকা দেওয়া হলো। এগুলো হলো ওয়াচিং টিভি, টিভি দেখা, লিসেনিং টু মিউজিক, গান শোনা, রিডিং বুকস অ্যান্ড ম্যাগাজিনস, বই ও পত্রিকা পড়া, আর সবশেষ প্লেয়িং গেমস অন কম্পিউটার, কম্পিউটারে গেম খেলা। আর সবশেষ ৪ নম্বর প্রশ্নটি হলো Will Tia learn about yoga? টিয়া কিভাবে যোগব্যায়াম সম্পর্কে জানবে? উত্তরটি হলো Tia will learn about yoga as Anusha will give her an article on it. টিয়া যোগব্যায়াম সম্পর্কে জানবে কারণ আনুষা তাকে এ সম্পর্কে একটি রচনা দেবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি সি এবং ডি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।